আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Chittagong University তে তুমি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা, হান্ড্রেড পার্সেন্ট। ভিডিওটা একটু লম্বা হবে, আমি ধৈর্য ধরে সবাইকে শেষ পর্যন্ত দেখার অনুরোধটুকু করতেছি। যাদের অবস্থা খুবই কোণঠাসার মধ্যে আছে, পরীক্ষার সময় গণায় আসতেছে কিন্তু সে প্রিপারেশন গুছাইতে পারে না এতদিন, সে অ্যাকচুয়ালি খুবই ডিপ্রেসড অবস্থায় আছে এবং ডাউট হচ্ছে নিজের উপরে যে আদৌ কি চান্স হবে কিনা, এবং রিভিশন দিতে পারতেছে না। তার কাছে মনে হচ্ছে বিশাল সিলেবাস, কি পড়বে কি বাদ দিবে, পুরো একটা হযবরল অবস্থায় পড়ে গেছে। এরকম মানুষজনের জন্য আমি ভিডিও তৈরি করি মূলত। সো তোমাদের জন্য এটা হচ্ছে একটা মুশকিল আসান। আমি যেভাবে দেখাবো ওইভাবে করে তুমি সকল ইউনিভার্সিটির জন্য পড়াশোনার চেষ্টা করবা, বিশেষ করে Chittagong University র জন্য তুমি একটা সিট কনফার্ম করতে পারবাই পারবা। এই ভিডিওর নিচেই তুমি এসে কমেন্ট করবা যে ভাইয়া আলহামদুলিল্লাহ অততম হয়েছি, চান্স পাইছি, যেমনটা সবসময় হয়ে থাকে। সো একটু ধৈর্য ধরে দেখো, আমি সাবজেক্ট ওয়াইজ তোমাদেরকে দেখাচ্ছি। ওকে, প্রথমে দেখো আমরা physics নিয়ে আলোচনা করব, আর সবার শেষে আমরা ইংলিশ নিয়ে আলোচনা করব। ওকে, তো physics এ কি করবা দেখো, আমি একদম সাবজেক্ট ধরে ধরে দেখাচ্ছি। physics এর ক্ষেত্রে তোমার একটা জিনিস খেয়াল করো, ভার্সিটি এ ইউনিটের কোয়েশ্চেন ব্যাংক অল টাইপ প্রশ্ন ব্যাংক যেটা আছে, যেখানে সকল বিশ্ববিদ্যালয়ের কোয়েশ্চেন আছে, R U, J U, C U, G S T, D U, ওই প্রশ্ন ব্যাংকটা তোমাকে খুব ভালো মতো অ্যানালাইসিস করতে হবে। যতগুলো টাইপ আছে ওইগুলো তোমাকে খুব ভালো মতো সলভ করতে হবে। ওকে, ভয় পাওয়ার কিছু নাই যে ভাইয়া পরে তো আর অনেক কিছু পড়তে বলছেন, সবকিছু সম্ভব উইথিন সেভেন ডেজ। কিভাবে সেটা আমি লাস্টে বলবো, কিভাবে তুমি সাত দিনে সবকিছু শেষ করে ফেলতে পারবা। বাট একটু মাথায় রাখো যে তোমাকে কি কি অ্যাটলিস্ট একটু হলেও দেখে যাওয়া লাগবে। অল টাইপ গেল, তারপর ইসাক স্যারের সারাংশ, প্রত্যেকটা চ্যাপ্টার শেষে সারাংশ থাকে, পুরো চ্যাপ্টারের একটা ওভারভিউ থাকে, ওইখান থেকে হান্ড্রেড পার্সেন্ট টাইপ কমন চলে আসে, hundred percent theoretical part common পড়ে। হাউতাশ করার দরকার নাই যে থিওরি কই থেকে পড়বো, পুরা বইটুকু পড়তে হবে কিনা দরকার নাই। তুমি সারাংশ পড়ছো মানে ওই চ্যাপ্টারের সব রিকেপ করে ফেলতেছো, এটা একটা ভালো বুদ্ধি। এরপর আসো যে সিইউ প্রশ্ন ব্যাংক, এটা টেন পার্সেন্ট বলছি, খেয়াল করো এটা শুধুমাত্র physics এর জন্য না। তুমি দেখবা physics, কেমিস্ট্রি, math, বায়োলজি এই চার সাবজেক্টের নাইনটি পার্সেন্টই কমন আসবে, টাইপ কমন পাবা তুমি এই ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংক থেকে। দেখো সবগুলোতে আমি ভার্সিটি ক কমন লিখে দিছি, ওইখান থেকে তুমি নাইনটি পার্সেন্ট কমন পাবা। বাকি টেন পার্সেন্ট স্পেশাল টাইপ যেগুলো থাকে ওগুলো তুমি সিইউ প্রশ্ন ব্যাংক থেকে একটু পড়ে নিতে হবে। বাট কখনোই এটা মাথায় রেখো, কখনোই তোমার চান্স মিস হবে না এইটা না পারার কারণে। তোমার চান্স মিস হবে এইটা তুমি যাতে মিস না করো। তুমি এইটা যদি মিস করো তাহলে তোমার চান্স হবে না। ঠিক আছে, আমি কি বুঝাইতে পারতেছি? তুমি যদি এই টেন পার্সেন্টে কনসার্ন না হও তোমার কিচ্ছু আসে যাবে না। তুমি যদি এই নাইনটি পার্সেন্টে কনসার্ন হও যে আমি এখান থেকে সকল টাইপ অবশ্যই অবশ্যই কভার করে যাবো, তাহলে তোমার চান্স খুব ভালো মতো হয়ে যাবে। ওকে, টেনশনের কিছু নাই। এরপর আসো কেমিস্ট্রি। তো প্রথম কথা তো সবার ক্ষেত্রে সেম, ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা খুব ভালো মতো তোমাকে সলভ করতে হবে, যেখানে C U, R U, J U, D U, G S T সবগুলোর কোয়েশ্চেন আছে।
ওইটা কেন করতে বলতেছি দেখো, যে কোনো একটা ভার্সিটি সবগুলা টাইপ কখনোই কভার করতে পারে না। তুমি যখন ভার্সিটি রিলেটেড সকল টাইপ দেখে যাবা, সকল বিশ্ববিদ্যালয়ের তুমি কোয়েশ্চেন দেখে যাবা, তোমার হাতে আসলে কোনো টাইপ বাকি থাকে না, তুমি আসলে কোনো টাইপই বাদ দিতে পারবা না, সবকিছু পড়ে যেতে পারবা, যেটা তুমি পরীক্ষার হলে যে তোমার কাছে আনকমন মনে হবে না, সবগুলা টাইপ তোমার কাছে কমন মনে হবে, দেখা মাত্র তুমি ঠাস করে শর্টকাট অ্যাপ্লাই করে সলভ করে দিয়ে আসতে পারবা। অ্যাডমিশনে এত বেশি পড়া লাগে না, একটু চালাকি করে পড়তে হয়। আমি বারবার তোমাদেরকে বলি, যারা একটু চালাক, একটু চালাকি করে পড়াশোনা করতে পারে, যেগুলা পরীক্ষায় আসে ওগুলোই পড়ে যেতে পারে কমন জিনিসগুলো, তারা খুব ভালো মতো চান্স পায়। সারাদিন গরুর মতো চেয়ার টেবিলে বৈশা শুধু পৃষ্ঠার পর পৃষ্ঠা উল্টায়া যাব, ওইটা করলে কখনোই লাভ নাই, ওই হার্ড ওয়ার্কিং এর কোনো দাম নাই। ওকে, তারপর দেখো হাজারি স্যারের বই, এইটা আসলে ফরজ। এই বইটুকু যারা খুব ভালো মতো লাইন টু লাইন পড়ে যাবে, মানে হট লাইনগুলো, তাইলে সে ওইখান থেকে সকল থিওরিটিক্যাল পার্ট কমন পাবে, এটার বাইরে কিচ্ছু আসবে না, হাজারি স্যারের বইয়ের বাইরে কিচ্ছু আসবে না। এরপর আসে বিচিত্রা বই। কারো কাছে যদি বই পড়তে একটু অসুবিধা মনে হয় যে ভাই আমি আসলে বইটুকু পড়তে আমার ভালো লাগতেছে না, তার জন্য বিচিত্রা বইটা খুব ভালো একটা হ্যান্ড হিসেবে কাজ করবে, হেল্পিং হ্যান্ড। বিচিত্রা বইটাতে খুব সুন্দর মতো সবগুলা টাইপ টপিক সাজানো দেওয়া আছে। তো তোমার রিক্যাপ করার জন্য সব থেকে ভালো উপায় হচ্ছে বিচিত্রা বইটুকু একটু উল্টায় পাল্টায় দেখা। হ্যাঁ, তো এখানে একটা কমন জিনিস আমি দুইটার ক্ষেত্রে দেখাইছি কি, যে ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংক তোমাকে এটা ফরজ করতেই হবে, করতেই হবে, মানে এটা থেকে তোমার রক্ষা পাওয়ার কোনো উপায় নাই। তাহলে তোমার কোয়েশ্চেন আসতে পারে স্বভাবতই যে ভাই আর মাত্র কয়েকটা দিন আছে, তুমি যখনই দেখো দশ দিন, পাঁচ দিন, সাত দিন, আট দিন, যে কয়টা দিন হাতে থাক, যে ভাই আমি কিভাবে এই জিনিসগুলোকে খুব ভালো মতো ডিল করব, এই যে ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংক যেটা আছে ওটার সাথে আমি কিভাবে ডিল করব, কারণ ষাটটা চ্যাপ্টারে মোটামুটি ছয় হাজার এমসিকিউ আছে ভাই, তো আমি এতগুলো এমসিকিউ কিভাবে সলভ করব, এটা লজিক্যাল কোয়েশ্চেন। কিন্তু ওই যে বললাম চালাক যারা, তারা কিন্তু ছয় হাজার এমসিকিউ পড়বে না, তারা কি করবে জানো, এই ছয় হাজার থেকে তারা মোটামুটি দেড়শোটা টাইপ আলাদা করে নিয়ে আসবে। এই দেড়শোটা টাইপ কিনা সকল বিশ্ববিদ্যালয়ের জন্য ইম্পর্টেন্ট, সকল টিচাররা ওই টাইপগুলো থেকে বারবার রিপিট করেন। বুঝাইতে পারছি যে টাইপগুলো সব থেকে বেশি কমন ভার্সিটিতে, তুমি ওইটা অ্যানালাইসিস করলেই তখনই বুঝতে পারবা। তো এই অ্যানালাইসিসটুকু তুমি কিভাবে করবা ভাই, এই ছয় হাজার এমসিকিউ থেকে পাঁচ থেকে ছয়শো টাইপ থেকে আমি কিভাবে দেড়শোটা টাইপ বাইর করে নিয়ে আসবো? দেখো সিম্পল হিসাব, তোমার পরীক্ষার হলে পঁচাত্তরটা কিংবা একশোটা টাইপ আসবে। তো একশোটা টাইপ কখনোই পুরো একটা সিলেবাস থেকে একাডেমিকের টিচাররা সব জায়গা থেকে দিতে পারবেন না, তারা কিছু সিলেক্টিভ জায়গা থেকে কোয়েশ্চেন করবেন, কিছু হট পোর্শন থেকে কোয়েশ্চেন করবেন। তোমার ফোকাস হচ্ছে পুরো সিলেবাসটুকু না, তোমার ফোকাস হচ্ছে টিচাররা যে জায়গাটাতে ফোকাস করতেছে তুমি ওইটাতে ফোকাস করবা, তাইলে যে তোমার টিচারের সাথে নার্ভে মিলবে, তুমি চান্স পাবা। ওই কাজটুকু তোমার এই দেড়শোটা টাইপ সলভ করলেই তখন হয়ে যাবে। তাহলে সিম্পল আনসার দিচ্ছি তুমি কিভাবে পাবা। তোমার উচিত হবে এমন কোনো কিছু একটাতে তোমার সময় দেওয়া যেখানে অলরেডি সাজানো গোছানো ভাবে এই বিগত সকল বছরের টাইপগুলোকে ভাগ করে করে টিচারদের নার্ভ ধরে আলাদা করে সুন্দর মতো ফর্মুলা সহ দেওয়া আছে।
ঠিক আছে? কম্প্যাক্ট ক্লাসের কথা আমি বারবার তোমাদেরকে বলি, যেই ক্লাসে কিনা তোমার অল্প ক্লাসের মধ্যে প্রত্যেকটা চ্যাপ্টারের যতগুলো টাইপ আছে, যতগুলো ইম্পর্টেন্ট টপিক আছে, সবগুলো যাতে তুলে দেওয়া হয়, যেটাকে বলে কম্প্যাক্ট ক্লাস। ওইটা তুমি কোথায় পাবা? বাজারে তুমি অনেক কোর্স পাবা, দুই ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা করে পাঁচ ঘন্টা করে এক একটা চ্যাপ্টারে দিয়ে রাখছে, কিন্তু বিশ্বাস করো ভাই, ওইগুলা তুমি দেখে কখনোই ফায়দা পাবা না। আর তোমার ওইগুলো একটা চ্যাপ্টারই চলে যাবে পাঁচ ঘন্টা চার ঘন্টা, তোমার ওইদিকে ষাটটা চ্যাপ্টার আছে, তুমি কিভাবে শেষ করবা? এটা লজিক্যাল না, বুঝতে পারছি? ওইটার জন্য তুমি কি করবা, এই যে আমাদের প্রত্যেকটা ক্লাস এক ঘন্টা করে আছে, তিরিশটা ক্লাস দেখলে তোমার পুরো সিলেবাস শেষ হয়ে যাবে। প্লাস তোমাকে আমি এই নিশ্চয়তাটুকু দিচ্ছি, তুমি চিটাগাং ইউনিভার্সিটিতে নাইনটি পার্সেন্ট টাইপ কমন পাবা। তুমি অবশ্যই এই ভিডিওটা নিচে এসে কমেন্ট করবা কয়দিন পরে যে ভাই সবগুলো টাইপ আমি কমন পাইছি আপনার এখান থেকে পড়াশোনা করে। ওকে, এটার মূল্য অনেক কম, মাত্র চারশো নিরানব্বই টাকা। আমি এটা নিয়ে একটু পরে বলতেছি, চারশো নিরানব্বই টাকা। বাট এই ভিডিওটা দেখার পরে যারা ভর্তি হবা তারা চারশো পঞ্চাশ টাকা দিয়ে ভর্তি হতে পারবা। সো আমরা একটু ব্যাক করি math এ এবং বায়োলজিতে। তো math টা তুমি কিভাবে পড়বা একটু খেয়াল করো। math এর ক্ষেত্রে প্রথমেই হচ্ছে আমি লিখে রাখছি প্রশ্ন ব্যাংকটা, তাই না? সকলগুলো টাইপ তুমি খুব ভালো মতো সলভ করবা শর্টকাট সহ। তারপর হচ্ছে ছবি প্রশ্ন ব্যাংক এবং কেতাব স্যারের বই, এটা ম্যান্ডেটরি না, এই কাজটুকু ম্যান্ডেটরি না। বাট যারা এই দুই কাজটা করে ফেলতেছো যে ভাই আমার ভার্সিটি প্রশ্ন ব্যাংকটা খুব ভালো মতো সলভ করা হয়েছে, তারপর আমি ছবি প্রশ্ন ব্যাংকটা খুব ভালো মতো করছি, তাইলে ভাই আমার এখন কেতাবে শিফট করাটা বেটার হবে। যারা কিছুই করো নাই তারা এই নিচের দুইটা করার দরকার নাই, তারা প্রশ্ন ব্যাংক নিয়ে ঘাটাঘাটি করবা। ওকে, আর বায়োলজি নিয়ে আমি কি বলতেছি দেখো, আমি কিছু বলি নাই, জাস্ট একটা স্ক্রিনশট আমি তোমাদের এখানে রাখছি। আমি যদি তোমাকে স্ক্রিনশটটা একটু দেখাই জুম করে, তাহলে I think better হবে। একটু খেয়াল করো, এটা হচ্ছে আমাদের পেইড ব্যাচের একটা স্টুডেন্টের কমেন্ট। কি লিখছে দেখো, যে ভাই বায়োলজি সবগুলা ক্লাস অনেক কম্প্যাক্ট এবং অনেক ভালো। কম্প্যাক্ট মানে কি, যে তুমি এক ঘন্টা কিংবা দেড় ঘন্টার ক্লাসে দুই থেকে তিনটা চ্যাপ্টার খুব ভালো মতো সেই সকল এমসিকিউ গুলো দেখা গেল যেগুলো টিচাররা বারবার রিপিট করে। তাহলে একটা চ্যাপ্টারের উপরে যতগুলো হট এমসিকিউ আছে, যতগুলো ফেমাস এমসিকিউ আছে, ওগুলো যদি টিচাররা করে দেন তাহলে তোমার কাজ ভাই এই জায়গাটাতে শতভাগ ইজি হয়ে যাচ্ছে। তোমাকে এখানে আর কষ্ট করা লাগতেছে না, তোমার জাস্ট ক্লাসগুলো দেখা লাগতেছে, প্লাস ওই অনুযায়ী তোমাকে প্র্যাকটিস করলে হয়ে যাচ্ছে। বুঝতে পারছি? এখানে কিন্তু আর তেমন কোনো কষ্ট নাই। ওকে, আচ্ছা তাহলে আমি হচ্ছে আহ আগের জায়গায় ফিরি। আচ্ছা একটা জিনিস একটা জিনিস খেয়াল করো, আমি এখানে রাখছি যে ডিপ থিঙ্কিং ব্যাপারটা কি, তুমি একটু আমাকে আমাকে একটু বলো তুমি যে লাস্ট টাইম এখন শেষ মুহূর্ত, এখন এমনিতেই অনেক প্রেশার বেশি, তুমি চাইলে প্রত্যেকটা জিনিস খুব ভালো মতো তুমি শেষ করতে পারবা না একা একা। তারপর হচ্ছে দেখো সবকিছু করা সম্ভব না, এই যে আমি যে কথা বলছি আগে। তারপর হচ্ছে ইউনিট কম্প্যাক্ট প্রিপারেশন, এই যে আমি তোমাকে যেটা দেখাইছি একটু খেয়াল করো, এখানে আমরা এই যে কোর্সটা আছে ভার্সিটি সুপার হান্ড্রেড, আমি এই সাইডে এই সাইডেও লিখে রাখছি, ভার্সিটি সুপার হান্ড্রেড যে কোর্সটা আছে এখানে তুমি পাবা তিরিশটা class, analysis plus solve all in one. মানে আমি যা এখানে বলছি, যেই জিনিসগুলো পড়তে বলছি, প্রত্যেকটা জিনিস হচ্ছে তুমি এই মাত্র এক ঘন্টার ক্লাসের ভিতরে পেয়ে যাবা। মানে এই যে প্রথমে বলছি প্রশ্ন ব্যাংক, ইসাক স্যার, সিইউ প্রশ্ন ব্যাংক, আমরা সবগুলো জিনিস থেকে চিরুনি দিয়ে কোয়েশ্চেন ছাঁটাই করে যেগুলো পরীক্ষায় আসার মতো কম্প্যাক্ট আকারে ওইগুলোই করাইছি। তার মানে তুমি একটা ক্লাস দেখা মানে তোমার এই চ্যাপ্টারটা নিয়ে আর চিন্তা করা লাগতেছে না, ওই ক্লাসটা করলেই তোমার সব হয়ে যাচ্ছে। এখন তোমার উপরে চারশো পঞ্চাশ টাকা তোমার লাইফের বেস্ট ইনভেস্ট তুমি করবা কিনা, it's up to you. আমি তোমাকে কখনোই বলবো না জোর জবরদস্তি করবো না আমার এখানে ভর্তি হও, বাট আমি তোমাকে এটা বলতেছি তোমার যেহেতু প্রবলেম আছে ভাই, তুমি প্রবলেমে পড়ে আমার কাছে আসছো, তোমাকে আমি সবচেয়ে ভালো সলিউশনটাই দেওয়ার চেষ্টা করব। ওইটা তুমি নিজেই প্রমাণ পাবা কিভাবে। বিগত বছর আমরা এখান আমাদের এখান থেকে GST তে তেরোতম, জেইউ are you see তে চোদ্দতম, পঞ্চাশতম, সত্তরতম হয়েছে জাস্ট শেষ মুহূর্তের কম্প্যাক্ট ক্লাস করে। আমাদের এই প্ল্যাটফর্মটা সব থেকে বেশি ফেমাসই হয়েছে শেষ মুহূর্তের এই তিরিশ দিন, বিশ দিন, দশ দিন, সাত দিনের ক্লাসগুলো করে চান্স পাওয়া দিয়ে। সেটার প্রমাণ আমরা অলরেডি অনেকভাবে দিচ্ছি। সো প্রত্যেকটা ক্লাস যেহেতু এক ঘন্টা করে, তোমার এই পুরা সিলেবাসটুকু শেষ করতে সাত থেকে আট দিন লাগবে, এই নিশ্চয়তাটুকু আমি দিচ্ছি তোমাকে যদি তুমি রেগুলারলি ক্লাস করো। তারপর হচ্ছে অ্যানালাইসিস প্লাস সলভ, এই যে প্রশ্ন ব্যাংকের অ্যানালাইসিস এবং পরবর্তীতে যা যা পরীক্ষায় আসতে পারে এগুলো সবগুলোর কম্বিনেশন করে আমরা সলভ করে দিচ্ছি। অল ইন ওয়ান, মানে হচ্ছে একটা চ্যাপ্টারের ভিতরে তুমি যা যা টাইপ আছে, যা যা কমন জিনিস আছে সবগুলো জিনিস আমরা ঢুকাই দিচ্ছি। তোমার এর বাইরে আর কিচ্ছু করা লাগবে না, জাস্ট তুমি বারবার বারবার ক্লাসটা যদি রিপিট করো, ওই অনুযায়ী প্র্যাকটিস করে এক্সাম দাও, তাইলে হয়ে যাচ্ছে। তারপর দেখো নাইনটি পার্সেন্ট টাইপ কমন পাবা, এটা আমি তোমাকে বারবার বারবার বলতেছি, নাইনটি পার্সেন্ট টাইপ কমন পাবা, কারণ আমরা বিগত বছরের সকল টাইপই দিয়ে দিছি। তাহলে তোমার কোনো টাইপই যেহেতু এখানে বাদ নাই, তাহলে যদি টিচাররা বানায়ও কিছু দেয় তাহলে টেন পার্সেন্ট বানাবে, বাট নাইনটি পার্সেন্টের কারণেই তোমার চান্স হবে টপ করবা। টেন পার্সেন্টের জন্য তোমার কিছুই হবে না, ওই টেন পার্সেন্ট যে ফার্স্ট হবে সেও পারবে না সামহাউ। ওকে, তাহলে এখন কাহিনী কি দেখো, আমরা দশজন, প্রথম দশজনকে আমরা চারশো পঞ্চাশ টাকা দিয়ে কোর্সটা দিয়ে দিচ্ছি, শুধু ভার্সিটি কোর্স। আর যারা SUST প্লাস ভার্সিটি নিতে চাও তারা নিতে পারবা নয়শো টাকা দিয়ে। আর যদি কেউ থাকে যে ভাই শুধুমাত্র সাস্টের কোর্স নিতে চাই, তাহলে তুমি চারশো নিরানব্বই টাকা দিয়ে ভর্তি হতে পারবা। ঠিক আছে, সাস্টের কোর্সের ক্ষেত্রেও সেম কথা। সারা বাংলাদেশে যদি কেউ একমাত্র সাস্ট নিয়ে খুব ভালো মতো কম্প্যাক্ট আকারে ক্লাস দিয়ে থাকে, সেটা আমরা, এটা আমি গর্ব করে বলতে পারি, because আমরা ওইভাবে করেই কাজ করছি। পুরো একটা টিম আছে, একটু খেয়াল করা, সবাই সাস্টের টপার এবং সাস্টের বিজ্ঞ টিচারগণ, যারা প্রত্যেকটা চ্যাপ্টারকে ধরে ধরে তোমাদেরকে ইম্পর্টেন্ট টাইপ বাছাই করে সলভ করে ফর্মুলা দেখায় তোমাদেরকে বাতলাইয়ে দিছে। সো তোমাদের কাজ শুধু ভর্তি হওয়ার পরপরই রেগুলার বেসিসে ক্লাস করা, প্র্যাকটিস করা, এক্সাম দেওয়া। এই কাজটুকু করতে পারলে তোমার চান্স ইনশাল্লাহ হয়ে যাবে, এটাতে আমি শতভাগ নিশ্চয়তা তোমাকে দিচ্ছি, যদি তুমি নিজে কোনো গাফিলতি না করো। তাহলে চারশো পঞ্চাশ টাকা দিয়ে তুমি ভার্সিটির জন্য ভর্তি হতে পারবা, সেটা পাবে প্রথম পঞ্চাশ দশ জন। আর নয়শো টাকা দিয়ে ভর্তি হতে পারবা SUST প্লাস ভার্সিটিতে, আর শুধুমাত্র সাস্টের কোর্সে ভর্তি হতে পারবা চারশো নিরানব্বই টাকা দিয়ে। ভর্তি হবা কিভাবে এই জিনিসটা একটু আমি তোমাকে বলে দিচ্ছি। দেখো বিরক্ত হয়েও না, যাদের ভর্তি হওয়ার প্রবলেমটা আছে যে ভাই ভর্তি হবো কিভাবে জানি না, তারাই থাকো। এই যে নাম্বারটা আছে এই নাম্বারটাতে তুমি উক্ত চারশো পঞ্চাশ অথবা পাঁচশো অথবা নয়শো অথবা কত চারশো নিরানব্বই, এটা হচ্ছে সাস্টের জন্য। টাকা তুমি ডাইরেক্ট সেন্ড মানি করবা বিকাশ অথবা নগদ থেকে, বিকাশ অথবা নগদ থেকে তুমি আগেই সেন্ড মানি করে ফেলবা, বুঝাইতে পারছি? সেন্ড মানি করে তারপর তুমি যে তুমি এই যে WhatsApp নাম্বারটা আছে সেম নাম্বারটাই WhatsApp তুমি ওই পেমেন্ট নাম্বারটা দিবা, প্লাস হচ্ছে কোন কোর্সে তুমি ভর্তি হবা ওই কোর্সের নামটা লিখে দিবা, তাহলে আমার টিম তোমাকে খুব ভালো মতো দ্রুত ভর্তি করায় নেবে। ওকে, তো আশা করি ভাইয়া তোমাদের অনেক বেশি ফায়দা হয়েছে এই ভিডিওটা দেখে। আমার কোর্সে ভর্তি হোক কিংবা না হোক, আমি সবাইকেই চাই একটা ভালো জায়গায় যাও, এবং তোমরা যদি ভালো জায়গায় চান্স পাও আমার নিজের এই ভিডিও বানানোগুলো সার্থক হবে, ঠিক আছে? আর যেভাবে পড়তে বলছি ওইভাবে করে নিজে পড়ো, অথবা আমাদের এখানে ভর্তি হয়ে সুন্দর মতো সহজে জিনিসগুলো শেষ করে ফেলো। তোমাদের জন্যই যেহেতু আমরা কষ্ট করছি, আমি চাই তোমরা সবাই আমাদের ক্লাসগুলো দেখো, আমাদের এই যে অপরচুনিটি গুলো আমরা দিয়ে রাখছি এগুলো যদি তোমরা সবাই ব্যবহার করে ভালো একটা জায়গায় চান্স পাও, আলটিমেটলি তোমার লাইফ যদি কিছু একটা ভালো হয়, এটা আমার জন্য অনেক আনন্দের এবং গর্বের বিষয়।